অনেকে জিজ্ঞাসা করেন সৌদি আরবের মাজরাগুলা কেমন হয়, দেখতে কেমন, বেতন কেমন, আর কাজগুলা কি, মাজরার মধ্যে কি থাকে। চলেন আজকে দেখাবো আপনাদের। এটা একটা গ্রামীণ মাজরা, বাড়ির পাশেই দেখতেছেন। আপনাদেরকে আমি দেখাবো এটার ভিতরে কি কি আছে। এই মাজরাটা হচ্ছে খেজুরের বাগান, সম্পূর্ণটাই হচ্ছে খেজুরের বাগান। দেখতেছেন খেজুরের গাছগুলো অনেক বড় বড়। সৌদি আরবের সকল মাজরার মধ্যে কিন্তু খেজুরের বাগান পাবেন না, সকল মাজরার মধ্যে এক এক মাজরা এক এক ধরনের হয়ে থাকে। এই মাজরার মধ্যে দেখেন খেজুরের পাশাপাশি এটা হচ্ছে কমলা বাগান। দেখেন শত শত কমলা ধরে আছে গাছের মধ্যে। আর সৌদি আরবের মাটিগুলো একদমই লাল, যেমন বালুর মতো দেখতে দেখা যায়। দেখেন কেমন। যারা মাজরার বিষয়ে আসেন তাদের জন্য একটাই মেসেজ, এখানে কিন্তু পানি নিজের হাতে দিতে হয় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাজার মধ্যে পানি দেওয়া হয়। এই যে দেখেন মাটির নিচ দিয়ে এই পাইপগুলো দিয়ে আছে, এই যে দেখেন চলে গেছে একদম এখানে। এখান থেকে দেখেন পাইপগুলো মাটির নিচ দিয়ে নিয়ে আসছে। আর এটা যখন আপনি ঘোরাবেন তখনই কিন্তু এই যে দেখেন এই বাটনটা যখন ঘোরাবেন তখনই কিন্তু এই গাছের গুঁড়ির মধ্যে পানি যাবে। এই মাজার মধ্যে খেজুরের পাশাপাশি দেখেন এখানে লেবু আছে। এগুলো হইতেছে চায়না লেবুর মতো দেখা যায় দেখতে, একদমই নরম কিন্তু অনেক বড় বড়। এটা হচ্ছে একটা লেবুর চারা, কিন্তু লেবুর চারার প্রত্যেকটা গুড়ি গুড়ি কিন্তু এভাবে মাটি খুঁড়ে দেওয়া হয়। যে ব্যক্তি এখানে আছে মাজরার দায়িত্বে, সে কিন্তু প্রতিনিয়ত এই কাজগুলাই মূলত করে থাকে। আশেপাশের ময়লাগুলো সাফ করা আর পানির লাইনটা সুন্দর করে চালু করে দেওয়া, এটাই হচ্ছে মাজরার কাজ। দেখেন পাশাপাশি এটা হচ্ছে একটা মালটা, এটা হইতেছে মালটার গাছ। মাজরাটা কিন্তু বিশাল বড়। বিভিন্ন মাজরা আছে আপনার 3 কিলোমিটার, 4 কিলোমিটার, 5 কিলোমিটার। এই মাজরাটার এরিয়া প্রায় 1 কিলোমিটার হবে, কিন্তু তুলনামূলকভাবে অনেক ছোট এটা। সৌদি আরবে আল্লাহর রহমত এবং আল্লাহর কুদরতের দেখেন কোনো সীমা নাই। দেখেন একদমই বালু, অথচ এই বালুর মধ্যে কত কিছু হয়ে যায়। এই মাজরাটার মধ্যে আমার চোখে যা পড়লো সবগুলো হচ্ছে খেজুরের বাগান সবচেয়ে বেশি। আর এই মাজরাটা অনেক পুরনো, খেজুরের গাছগুলো প্রায় 15-20 বছরের আগের। দেখেন সবগুলা খেজুর গাছ অনেক বড় বড়, অনেকগুলা খেজুর গাছ আবার মরে গেছে, নতুন করে তৈরি করতেছে। দেখেন বিভিন্ন হাজার হাজার খেজুরের বাগান, হাজার হাজার খেজুর গাছ, সবগুলো অনেক বড় বড়। এটা কিন্তু একটা দেশি লেবুর গাছ। দেখেন লেবু কত কত হয়ে আছে, একদম শত শত হাজার হাজার লেবু অল্প একটু গাছের মধ্যে। দেখেন আল্লাহর রহমত, অথচ বালু, শুধু বালু, একদমই বালু। দেখেন এই যে লেবু, সবগুলো হইতেছে লেবু। এই গাছটা হইতেছে দেশি দেশি লেবুর গাছ। দেখেন কত হাজার হাজার লেবু, এ শুধু একটা গাছ। তবে ভাই এই মাজরার কাজগুলা হচ্ছে তো সকল মাজরাতে কিন্তু এই কাজ নাই, বিভিন্ন মাজরার মধ্যে ছাগল আছে, আবার বিভিন্ন মাজরাতে উট আছে। সবগুলো একটু কথা সাপেক্ষে বা আগে কথা কইয়া বলে আসবেন। আর দ্বিতীয়ত হইতেছে মাজরার বেতন মনে করেন যেন 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে, টাকা খাওয়া মালিকে দেয়। তবে কথা হচ্ছে মাজরার কাজটা হচ্ছে একা থাকতে হবে। এখানে কিন্তু রাতের অন্ধকারে একদম মানে ভূত প্রেতের মতো অবস্থা হয়ে থাকে রাতে, কিন্তু এখানে থাকা একা একা সম্ভব না। তবে মনের মধ্যে এরকম একটা সাহস থাকতে হবে যে আমি মাজারের মধ্যে একা থাকতে পারবো, এছাড়া কিন্তু মাজরায় আপনি থাকতে পারবেন না। মাজার কাজটা হচ্ছে নিজের দায়িত্বে, তেমন কোনো চাপ নাই, কিন্তু থাকতে হবে একা। কৃষিকাজ, সম্পূর্ণটা কৃষিকাজ। এটা এখন নতুন করে তৈরি করতেছে, বিভিন্ন গাছ গাছালি লাগাইবো। আবার মনে করেন যে ধনিয়া পাতা, মৌলা, আলু, পেঁয়াজ এগুলোর মধ্যে এখানে লাগাই যাইবো। এভাবে লাগানি হবে কিছুক্ষণ পর বা কিছুদিন পর হয়তো লাগাবে সৌদি। দেখেন এই গাছটা লেবুর গাছ। তো এরকমভাবে গর্ত করে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এভাবে রাখে। এই মূলত মাজরার কাজগুলো এরকমই, সব মাজরাতে এরকমই। তবে সকল মাজরার মধ্যে এই কাজগুলো পাবেন না, হয়তো বিভিন্ন মাজরায় বিভিন্ন ধরনের গাছপালা থাকে। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।